Audio Jungle.
নমস্কার, আমি Rumki, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে পোষণ ট্রেকারের নতুন আপডেট নিয়ে। আমাদের পোষণ ট্র্যাকার নতুন আপডেট হয়ে গেছে, নতুন ভার্সনে আপডেট হয়ে গেছে। এতদিন আমরা 21.0 বা 21.0 ভার্সনে কাজ করছিলাম, কিন্তু আজকে থেকে পোষণ ট্রেকারের ভার্সন চেঞ্জ হয়ে গেল। 21.1 বা 21.1 ভার্সন, যেটাই বলো না কেন, সেই ভার্সনে আপডেট হয়ে গেছে। এবং সাথে 5টি আপডেট এসেছে। আজকের যে আপডেট এসেছে নতুন ভার্সনের পোষণ ট্রেকারে, সেখানে 5টি আপডেট এসেছে। তো আমরা 5টি আপডেট দেখে নেব। এবার গুরুত্বপূর্ণ কথা হলো যে অনেক দিদিদের নোটিফিকেশান আসেনি পোষণ ট্রেকারের আপডেট নিয়ে। তো সেই সমস্ত দিদিরা নিজেদের প্লে স্টোরে যাও, গিয়ে পোষণ ট্রেকারকে সার্চ করো। সার্চ করলেই এইরকম পেজ দেখতে পাবে, একদিকে আনইনস্টল আর একদিকে আপডেট কথা লেখা রয়েছে। তো একদম সেখান থেকে গিয়ে সরাসরি আপডেট করে নাও। এই কথাটা কেন প্রতিবার ভিডিওতে আপডেট, মানে স্পেশালি আপডেটের ভিডিওতে বলা হয় যে আপডেট যখনই আসে অ্যাপে, তখন আপডেট অ্যাপকে নতুন ভার্সনে আপডেট করে নিয়ে কাজ করাটা বেটার, তাতে রেকর্ডটা ঠিকঠাক যায়, ঠিক আছে? যেহেতু আপডেট চেঞ্জ হয়ে গেছে, ভার্সন চেঞ্জ হয়ে গেছে, তো নোটিফিকেশান নাই আসতে পারে, এক দুদিন লেট হতে পারে। তোমরা সরাসরি প্লে স্টোরে যাও, গিয়ে পোষণ ট্র্যাকার সার্চ করো, করে নিয়ে সেখান থেকে আপডেট করে নাও। এবার আমরা দেখব যে পোষণ ট্রেকারের কী কী, মানে এই ভার্সনে কী কী আপডেট এলো। দেখো, আমার পোষণ ট্র্যাকার আপডেট করা হয়ে গেছে। এখন এখানে ওপেন আর আনইনস্টল এই দুটো দেখাচ্ছে। এবার আমরা সরাসরি হোয়াটস নিউতে ক্লিক করব। সেখানে ক্লিক করেই আমরা দেখতে পাবো যে আমাদের কি কি আপডেট এলো। সবার আগে দেখে নিই ভার্সন কত হয়ে গেছে, 21.1 বা 21.1, আপডেটেড অন 18th July 2024। গত 18 তারিখ জুলাই মাসের, মানে গতকালকেই পোষণ ট্র্যাকার আপডেট হয়ে গেছে নতুন ভার্সনে 21.1। এবার দেখি ইন ডিটেলসে। দেখো, হোয়াটস নিউতে বলেছে 5টি আপডেট এসেছে। প্রথম আপডেট নাম্বার 1 আপডেট কি বলছে, Colour Coding. Colour Coding নিয়ে একটা আপডেট দিয়েছে Poshan tracker. New UI introduced on list page. যে লিস্ট পেজ রয়েছে আমাদের বেনিফিশিয়ারির যে লিস্ট পেজ রয়েছে, সেখানে Colour Coding করা হয়েছে এবং সেই কালার কোডিংয়ের মিনিং কি সেটাও সেখানে বলা আছে। 2 নম্বর বলছে consent text is added if the device is in debug mode. ঠিক আছে, ডিবাগ মোডে টেক্সটকে যদি ডিবাগ মোডে আমরা কাজ করি, এই ডিবাগ মোডটা কি সেটা নিয়ে আমি বলবো পরে। তো সেই মোডে আমরা টেক্সটকে অ্যাড করতে পারি যদি আমরা ডিবাগ মোডে কাজ করতে যাই। 3 নাম্বার যেটা মেন ইস্যু হচ্ছিল আমাদের THR বা HCM দেওয়ার ক্ষেত্রে সিঙ্ক্রোনাইজ করতে হচ্ছিল, বারবার অফলাইন হয়ে যাচ্ছিল, ঠিক আছে, ফিক্সড হয়ে যাচ্ছিল, জিনিসগুলো ঠিকঠাক হচ্ছিল না, তো সেই জায়গাটাকে ঠিক করা হয়েছে। তো সে কারণে বলেছে THR or HCM data synchronizing using from offline mode is fixed. 4 নম্বর বলছে Aadhaar verification error message issues has been fixed. যে সমস্ত দিদিরা বারবার আমাকে মেসেজ করছিলে, ইভেন আমার ক্ষেত্রেও সমস্যা হয়েছিল যে বারবার ইনভ্যালিড দেখানো হচ্ছিল, কিছুতেই আধার রেজিস্টার হচ্ছিল না, ঠিক আছে, হিউজ পরিমাণ ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে আধার ভেরিফিকেশন হচ্ছিল না, ইনভ্যালিড দেখাচ্ছিল। তো সেটা আমি বলেছিলাম যে হয়তো অ্যাপের কোনো ইস্যু হচ্ছে, লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম অ্যাপের কোনো ইস্যু হচ্ছে, তো তার অ্যাপ কিন্তু এখান থেকে বলে দিল আপডেটে যে আধার ভেরিফিকেশনের যে প্রবলেম হচ্ছিল সেটাকেও ঠিক করা হয়েছে। 5 নাম্বার বলছে অ্যাপ অপটিমাইজেশন, বাকি যে সমস্ত টুকিটাকি প্রবলেম ছিল সেটাকেও ঠিকঠাক করা হয়েছে। এবার আমরা পোষণ ট্রেকারের হোম পেজে চলে যাব। প্রথমে দেখে নিই আমাদের ভার্সন চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত আমরা এখানে দেখেছিলাম 21.0, এখন দেখবে আপডেট করার পরে ভার্সন 21.1। এখানে দেখতেই পাচ্ছ ভার্সন 21.1 অথবা 21.1, ঠিক আছে। এবার আমরা প্রথম আপডেটটা একবার চোখ বুলিয়ে নেব। দেখো প্রথম আপডেটে ছিল Colour Coding. তো এখন থেকে যখনই তোমরা প্রেগনেন্ট ওম্যান হোক, তারপরে 0 to 6 month হোক, ঠিক আছে, তারপরে তোমার 6 মাস থেকে 3 বছর হোক, এই সমস্ত বেনিফিশিয়ারিদের যখন বেনিফিশিয়ারি লিস্ট পেজ যেটা রয়েছে একদম সেই পেজটা যখন ওপেন করবে তখন প্রথমত স্ক্রিনটা একটু দেখতে চেঞ্জ হয়ে গেছে, মানে পেজটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখানে ভেরিফাইড কথাটা দেখো লেখাটা চেঞ্জ হয়ে গেছে, আগে একরকম লেখা থাকতো, এখন অন্যরকম দেখতে পাবে। দুই উপরে রয়েছে what do the colours on this page, যে এই পেজে Colour Coding করা হয়েছে এবং প্রত্যেকটা কালারের আলাদা আলাদা কিন্তু মিনিং রয়েছে এবং সেটা ক্যাটাগরি ওয়াইজই কিন্তু মিনিং রয়েছে। দেখো আমি প্রেগনেন্ট ওমেনের পেজটাকে জুম করলাম এবং দেখো বেগুনি রঙের বক্সে রেখেছি what do the colours on this page বলে একটা আইকন রয়েছে, সেখানে প্রেস করলে পরে দেখতে পাবে। এখানে তিনটে কালার, সবুজ, হলুদ এবং লাল, এই তিনটে কালার প্রেগনেন্ট ওমেনের ঘরে যে কালার কোড করা হচ্ছে, ডিকোড, যদি সেটাকে ডিকোড করি তাহলে এটা হবে যে প্রেগনেন্সির যে টার্মেস্টারগুলো রয়েছে, যে 1 থেকে 3 মাসের মায়ের ক্ষেত্রে কোন কালার আসবে, 3 থেকে 6 মাসের মায়ের কালার কোনটা আসবে এবং 6 থেকে 9, এই যে থার্ড টার্মেস্টার পর্যন্ত রয়েছে সে তিন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে মায়েদেরকে এবং তার এগেনস্টে কিন্তু এই কালারগুলো পড়বে। কোথায় পড়বে? সার্কেলগুলোতে পড়বে। দেখতেই পাচ্ছ মায়েদের যে ইমেজটা রয়েছে এবং তার পাশে যে একটা সার্কেল রয়েছে, গোলাকার চিহ্ন রয়েছে, সেটা হলুদ, কখনো কোনো মায়ের ক্ষেত্রে দেখবে লাল, তো কোনো মায়ের ক্ষেত্রে সবুজ, এবং সেটা কোন টার্মিনেস্টারে পড়ছে সেটাই কিন্তু কালার কোডিংয়ের মাধ্যমে বোঝানো হয়েছে। তো এই আপডেটটাই দিয়েছে। এটা যদি তোমরা চাও আমি কালকের ভিডিওতে ইন ডিটেলস বলে দেবো।
আরও একটা জায়গা 0 থেকে 6 মাস, সেখানেও বাচ্চাদের কিন্তু Colour Coding চলে এসেছে। এখানে Colour Coding টা কি বোঝাবে? এক্ষেত্রে Colour Coding কিন্তু বাচ্চার মনিটরিং স্ট্যাটাস বোঝাবে, ঠিক আছে, গ্রোথ মনিটরিং স্ট্যাটাস কিন্তু বোঝাবে। সেখানে হাইট, তারপরে তোমার ওয়েট এবং স্ট্যান্ডেড, এই তিনটে, মানে হাইট ওয়েট বলছি কেন, তোমার ওয়াস্টিং, স্ট্যান্ডেড এবং ওয়েট, এই তিনটের উপরে কিন্তু দাঁড়িয়ে কালার কোড পড়বে। এবং এখানে কিন্তু 5টে কালার দেওয়া হয়েছে খুব সম্ভবত, ঠিক আছে, সবুজ, হলুদ, লাল, নীল এবং ব্রাউন। তো এই কালারেরও যে কি মিনিং আছে, কোন ক্ষেত্রে কোন কালার পড়বে সেটা কিন্তু বলে দেওয়া রয়েছে। তো এইভাবে প্রত্যেকটা পেজে 6 মাস থেকে 3 বছরের পেজেও যখন যাবে, বেনিফিশিয়ারি লিস্টে যখন যাবে, তখন উপরেই দেখতে পাবে পেজে লেখা রয়েছে, এরকম সিম্বল দেওয়া রয়েছে কালারের, এবং তারপরে কিন্তু what the colour on this page. তো এই হচ্ছে প্রথম আপডেট, যেটা আমরা Colour Coding পেয়ে গেলাম, যে মায়েদের ক্ষেত্রে কোন মাসের গর্ভবতী মায়ের ক্ষেত্রে কি কালার পড়বে, ঠিক আছে, সেটা ইন ডিটেলস এখন থেকে আমরা স্ক্রিনে দেখতে পাবো। 2 নাম্বার, 0 থেকে 6 মাসের ক্ষেত্রেও বাচ্চাদের কালার কোড দেওয়া হলো, যে সার্কেলগুলোতে কি কালার পড়বে ওজনের উপরে, মানে গ্রোথ মনিটরিংয়ের উপরে। 6 মাস থেকে 3 বছর শিশুদের ক্ষেত্রেও সেই একই আপডেট এবং 3 থেকে 6 বছর ক্ষেত্রেও সেই আপডেট। শুধুমাত্র Colour Coding টা খুব সম্ভবত ল্যাকটেটিং মাদারের ক্ষেত্রে নেই, বাকি কিন্তু এই 4টা ঘরে রয়েছে। গর্ভবতী মা 0 থেকে 6 মাস, 6 মাস থেকে 3 বছর এবং 3 থেকে 6 বছর, এই 4টে ঘরে পেয়ে যাবে। এবার নেক্সট কি আপডেটগুলো এসেছে? প্রথম আপডেট তো বলেই দিলাম Colour Coding এরটা। 2 নাম্বার বলছে consent text is added if the device is in debug mode. Debug mode নিয়ে আমি ভিডিও আলাদা করব। 3 নাম্বার আমি বললাম THR HCM দিতে যে app taking is getting after some time, এই যে প্রবলেমগুলো হচ্ছিলো, ইস্যু হচ্ছিলো, সেটাকে আজকে থেকে ঠিক করে দেওয়া হলো। তোমরা দেখো হয়তো এক দুদিন আরেকটু সমস্যা হবে, তারপরে আর হবে না। আধার ভেরিফিকেশন ইরোর, আমি আধার ভেরিফিকেশনটা বলে দিলাম, যে সমস্ত আধারগুলো ভেরিফাইড করতে গিয়ে নিউ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ইনভ্যালিড বারবার করে দেখাচ্ছিল, সেই মাদেরকে নতুন করে তোমরা আজকালকে আবার রেজিস্ট্রেশন করো, আশা করি আর কোনো প্রবলেম হবে না। এটা অ্যাপের ইস্যু হচ্ছিল, সেক্ষেত্রে অ্যাপ এটা ঠিক করলো। 5 নাম্বার হচ্ছে অ্যাপ অপটিমাইজেশন, ছোট ছোট যে প্রবলেম ছিল সেগুলোকে ঠিক করে দেওয়া হলো। তো এই হচ্ছে ভিডিও। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো এবং যাতে দিদিদের কাছে পৌঁছায় এবং তাদের কাছে পোষণ ট্রেকারের যদি আপডেটের কোনো নোটিফিকেশান না এসে থাকে, তারা যেন অন্ততপক্ষে এই ইনফরমেশানটা পায় যে প্লে স্টোরে গিয়ে নিজে থেকে আপডেট করে নিক, তারপরে গিয়ে কাজ করুক, ঠিক আছে। সেই কারণে ভিডিওটাকে প্রচুর শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। তোমাদের যা কিছু জানার আছে, জানানোর আছে আমাকে কমেন্ট বক্সের সাথে হোয়াটসঅ্যাপে SMS করো। আমি হোয়াটসঅ্যাপ দুদিন খুলতে পারিনি, প্রবলেম হচ্ছিলো, শারীরিক কন্ডিশন একটু খারাপ ছিল। আমি আজকে সবার মেসেজ দেখবো, দেখে আমি রিপ্লাই ঠিক করে দেবো। তো তার জন্য আমি সরি ফিলও করছি, তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.